Welcome to Cox's Bazar. কিভাবে আপনারা চট্টগ্রাম থেকে কক্সবাজারে আসবেন সে সম্পর্কে আজকে ভিডিওটা করেছি। আর এখন টিকিট কেটেছি আমরা, আমরা দুটো টিকিট কেটেছি।
নিরাশ বোঝনি কখনো কি হার
নতুন ব্রিজ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি।
হবে আবার নীরবে।
এখন বর্তমানে আছি কবিতা মঞ্চে।
তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার।
Hey guys, আসসালামু আলাইকুম, আমি Alif, welcome back to my YouTube channel and watching another brand new vlog. Guys, আজকে আমি যাচ্ছি কক্সবাজারে ঘুরতে। সো আমি এখানে গিয়ে দুই রাত তিন দিন থাকবো। সো এই দুই রাত তিন দিনে কী করি সব কিছু নিয়ে ব্লগ করবো, সব বিচের পাড়ে ঘুরবো, সব কিছু ব্লগ করবো। সো আজকে আমি চট্টগ্রাম টু কক্সবাজার কীভাবে চট্টগ্রাম থেকে কক্সবাজার যাবেন সেইটা নিয়ে ব্লগ করবো। আর এখনও যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করবেন। আর কক্সবাজারের নতুন নতুন ব্লগ আসবে সেগুলোও দেখবেন। সো আমি এখন সরাসরি গাড়ির কাছে চলে যাব। So let's go.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো উপহাস।
So guys, আমরা এখন টিকিট কাউন্টারে চলে এসেছি। আর এখন টিকিট কেটেছি আমরা, আমরা দুটো টিকিট কেটেছি। এখানে একটা টিকিট তিনশো সত্তর টাকা করে নিয়েছে। আমার সাথে আছে ইমরান। সো আমি ইমরানকে দেখাই, এই যে আমার সাথে ইমরান আছে। সো আমি আর ইমরান আমরা দুইজনে যাচ্ছি। আর আমরা অলরেডি টিকিট কেটেছি, পূরবী পরিবহনে দুটো টিকিট কেটেছি। সো আমাদের গাড়ি নয়টা পনেরোই আসবে। এখন আমরা নতুন ব্রিজ টিকিট কাউন্টারে আছি, এখান থেকে আমাদেরকে গাড়ি আসবে। সো আমরা গাড়িতে করে চলে যাব। কক্সবাজারে অনেক চিল হবে, অবশ্যই ব্লগটি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। সো এখন আমাদের গাড়ি আসবে, আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। সো গাড়ি আসলে আমরা চলে যাব।
হয়েছি নিরাশ বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী
সো গাইস, আমরা এখন বাসের কাছে যাচ্ছি।
দেখা হবে আবার নীরবে।
সো গাইস, আমরা এখন বাসে উঠে গিয়েছি। সো আমি এখন আমার সিটে এসে এখন আমরা নতুন ব্রিজ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সো এটা চট্টগ্রাম নতুন ব্রিজ, এখানে আমরা নন এসি বাসে উঠে যাচ্ছি। সো আমরা প্রথমে কাটিহার থেকে হাটহাজারী এসেছি, সেখান থেকে নিউ মার্কেট, তারপরে নতুন ব্রিজে এসেছি। সো এখান থেকে আমরা এখন টিকিট কেটে দেন আমরা গাড়িতে চলে চলে যাচ্ছি। সো ভিডিওটি সবাই দেখতে থাকুন।
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে।
সো গাইস, আমরা বর্তমানে আছি রামুতে, আবার সামনে যাচ্ছি, আমরা নামবো কলাতলিতে। সো আমরা কলাতলিতে গিয়ে নামবো। এখন আমরা বর্তমানে আছি রামুতে।
সোনা বরণ পাখি রে আমার, কাজল বরণ আখি।
তো গাইস, আমরা এখন কিন্তু বাস থেকে নেমে গিয়েছি। সো আমরা এখন বর্তমানে কলাতলি বিচে আছি। সো আমরা কলাতলি বিচে নেমে গিয়েছি। আমার সাথে যিনি যায় এসছে ইমরান, তার খালার বাসায় যাবো আমরা। সো তারপরে আমরা বিভিন্ন বিচে ঘুরবো, সব কিছু আমি ব্লগ করবো ইনশাল্লাহ। আর এখন আমার সাথে ইমরান আছে, সো ইমরানের খালার বাসায় যাবো আমরা এখন এখান থেকে। সো দেখতে থাকুন।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার?
Welcome to Cox's Bazar. So guys, আমি এখন আছি কবিতা মঞ্চে। সো আমি চট্টগ্রাম থেকে কক্সবাজার আসার পরই সো আমরা কলাতলি থেকে সরাসরি ইমরানের খালার বাসায় যাই। সো সেখানে গিয়ে একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আমরা একটু ঘুরতে যাচ্ছি। সো আমরা এখন বর্তমানে আছি কবিতা মঞ্চে। সো এটা নতুন সি বিচ। সো কাল থেকে আমরা মেইন যে সি বিচ পয়েন্টগুলো আছে সবগুলোতে ঘুরবো। সো আজকে আমরা শুধু একটু দেখতে আসছি সাগর পাড়টা। সো কাল থেকে আমরা ইনানি বিচ সব বিচে ইনশাল্লাহ যাবো, সবগুলোই ব্লগ করার চেষ্টা করবো এবং অবশ্যই ব্লগগুলো দেখবেন। আর এখানে সাগরে এসে অনেক মনটা অনেক আনন্দ লাগতেছে, আর সাগরের যে গর্জন শুনে মনে একদম প্রশান্তি চলে আসতেছে। সো বাংলাদেশের one of the beautiful place Cox's Bazar. So সেই কক্স বাজারে আমরা চলে এসেছি। তো এই এইখানে আমরা কয়েকদিন থাকবো। সো সব কিছু আমাদের সঙ্গে শেয়ার করবো। সো নেক্সট ব্লগগুলো অবশ্যই দেখবেন, অনেক ইন্টারেস্টিং, অনেক মজার মজার ব্লগ করার চেষ্টা করবো।
সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার।
তো গাইস, এই দেখতে পাচ্ছেন আমি এখন কক্সবাজার আছি। তো আজকে আমি এসেছি চট্টগ্রাম থেকে কক্সবাজার, সেই সম্পর্কে একটা ব্লগ করেছি। আগামীকাল থেকে ইনশাল্লাহ আমি কক্সবাজারের যে মেইন সৌন্দর্যগুলো, মেইন সি বিচগুলো, সেইগুলো ঘুরে দেখবো এবং সেই সম্পর্কে ব্লগ করবো। সেই ব্লগগুলো সবাই এনজয় করবেন। আর এখন যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করবেন।
ঝাড়ি।
তবে আপনারা chittagong থেকে কক্সবাজারে আসবেন সেই সম্পর্কে আজকে ভিডিওটা করেছি। কলাতলির ওখানে প্রচুর হোটেল আছে, আপনারা আসলে সেখানে হোটেলে থাকতে পারবেন এবং সেখান থেকে কক্সবাজারের সম্পূর্ণ ভিউটা উপভোগ করতে পারবেন। তো আজকে আমি এই ব্লগটাই করেছি যে কীভাবে chittagong থেকে আপনারা কক্সবাজার আসবেন। তো আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল। ভালো অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর এখন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Run.